মানুষের জীবনের শেষ গন্তব্য দুইটি, জান্নাত কিংবা জাহান্নাম। যে দুনিয়াতে ক্ষণিকের জীবন নিয়ে মগ্ন ছিল, সেই মানুষ একদিন আল্লাহর সামনে দাঁড়াবে। তখন আর ক্ষমতার অহংকার, ধনসম্পদের গর্ব বা দুনিয়ার মিথ্যা ভালোবাসা কোনো কাজে আসবে না। বিচার দিবসের পর যখন কিছু মানুষকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, তখন আরেক দল মানুষকে টেনে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে। সেই মুহূর্তের দৃশ্য কত ভয়াবহ হবে তা কল্পনা করাও কঠিন। জাহান্নাম এমন এক স্থান যেখানে আগুন শুধু পোড়ায় না, তা মানুষের অন্তর পর্যন্ত জ্বালিয়ে দেয়। পৃথিবীর আগুনের সাথে তার কোনো তুলনাই চলে না। বলা হয় দুনিয়ার আগুন হল জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। সেখানে আগুনের শিখা হবে কালো, ধোঁয়া হবে অন্ধকার, আর তাপ হবে অসহনীয়। পাপীরা তখন চিৎকার করবে, বলবে, হে আমাদের প্রভু, আরেকবার আমাদের ফিরিয়ে দাও দুনিয়াতে, আমরা এবার ভালো কাজ করব। কিন্তু সেদিন আর কোনো সুযোগ থাকবে না। জাহান্নামের শাস্তি শুধু আগুনেই সীমাবদ্ধ নয়, সেখানে মানুষের পানীয় হবে ফুটন্ত পানি, যা তাদের অন্ত্র ছিঁড়ে ফেলবে। খাবার হবে কাঁটার মতো ফল জাক্কুম, যা গলা দিয়ে নামবে না, বরং আরও কষ্ট দেবে। ফেরেশতারা কঠোর ভঙ্গিতে তাদের উপর শাস্তি কার্যকর করবে। কেউ চাইবে একটু বিশ্রাম, কিন্তু সেখানে কোনো প্রশান্তি নেই। কেউ চাইবে মৃত্যুকে, কিন্তু জাহান্নামে মৃত্যু নেই। শুধু আছে চিরস্থায়ী কষ্ট আর অসহ্য যন্ত্রণা। সবচেয়ে ভয়ঙ্কর হল, জাহান্নাম শুধু শারীরিক কষ্টের স্থান নয়, বরং মানসিক যন্ত্রণারও জায়গা। সেখানে মানুষ বুঝতে পারবে তার এই পরিণতির জন্য দায়ী সে নিজেই। দুনিয়াতে নামাজ পড়ার সুযোগ ছিল, কিন্তু অলসতার কারণে পড়েনি। হারাম থেকে বাঁচার সময় ছিল, কিন্তু নাফসের খেয়ালে তা করেনি। ভালো কাজ করার ডাক এসেছিল, কিন্তু দুনিয়ার লোভে ডুবে থেকে তা উপেক্ষা করেছে। তখন অনুতাপ আর কান্না ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না। ভাবুন তো, মা যদি সন্তানকে জাহান্নামের আগুনে দেখেন, অথবা সন্তান যদি মাকে সেখানে দেখতে পায়, তাদের হৃদয়ের আর্তনাদ কত ভয়াবহ হবে। সেই আর্তনাদে কেউ কারো জন্য কিছুই করতে পারবে না। দুনিয়াতে যে মা সন্তানের জন্য জীবন বাজি রাখতে প্রস্তুত ছিল, সেদিন সেও কিছু করতে পারবে না, কারণ সেদিন প্রত্যেকেই শুধু নিজের মুক্তির চিন্তায় ব্যস্ত থাকবে। আল্লাহ অসীম দয়ালু, তিনি কাউকে জাহান্নামে ফেলতে চান না, কিন্তু মানুষ নিজের গুনাহ, অবাধ্যতা আর অহংকার দিয়ে নিজেকেই সেই পথে ঠেলে দেয়। আল্লাহ বারবার সতর্ক করেছেন, নবী রাসূল পাঠিয়েছেন, কোরআন অবতীর্ণ করেছেন, তবুও মানুষ যদি না শোনে তাহলে জাহান্নামই তার শেষ গন্তব্য।
তাই আজই আমাদের জাগতে হবে। দুনিয়ার ক্ষণিক আনন্দের মোহে হারিয়ে গেলে পরকালের অনন্ত কষ্টের শিকার হতে হবে। নামাজ, রোজা, যাকাত, সৎকর্ম আর আল্লাহর ভয়ই পারে আমাদের জাহান্নাম থেকে রক্ষা করতে। মনে রাখতে হবে, এক মুহূর্তের গুনাহ হয়তো অনন্তকালীন জাহান্নামের কারণ হয়ে যেতে পারে। হে আল্লাহ, আমাদেরকে সেই ভয়াবহ আগুন থেকে রক্ষা করুন, আমাদের অন্তর নরম করুন, আমাদেরকে সঠিক পথে ফিরিয়ে দিন। আমরা যেন দুনিয়ার লোভে পড়ে নিজেদেরকে ধ্বংস না করি, কারণ জাহান্নামের কষ্টের সামনে এই দুনিয়ার সব সুখ দুঃখ, হাসি কান্না তুচ্ছ। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের সৌভাগ্য দান করুন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকেন।